এই মুহূর্তে মর্মান্তিক খবর ডোমকলে। বন্ধুকে বাঁচাতে গিয়ে শিয়ালমারি নদীতে কিশোরের মর্মান্তিক মৃত্যু। দুই বন্ধু তলিয়ে যাচ্ছিল, তাদেরকে বাঁচাতে গিয়ে নিজেই চলে গেল পরপারে। অপর দুই বন্ধু বর্তমানে সুস্থ।
অন্য ছেলেকে বাঁচাতে গেছিল গো, একদিন দয়া করেন গো।
ঘটনাটি মুর্শিদাবাদের ডোমকলের বঘারপুর রমনা এলাকার ঘটনা। বন্ধুদের সঙ্গে নদীতে স্নান করতে গিয়ে প্রাণ হারালো মারুফ মিয়া নামে 13 বছরের কিশোরের। মৃত কিশোরের বাড়ি ঘটনাস্থল থেকে মাত্র কয়েকশো মিটার দূরে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার স্কুল ছুটি থাকায় চার বন্ধু মিলে শিয়ালমারি নদীতে স্নান করতে যায়। সাঁতার কাটার সময় হঠাৎ দুই বন্ধু তলিয়ে যেতে শুরু করলে তাকে বাঁচাতে ঝাঁপ দেয় মারুফ। তারপরে সে দুই বন্ধুকে বাঁচালেও নিজেই তলিয়ে যায় জলে। দুইজনকে স্থানীয়রা দ্রুত উদ্ধার করতে সক্ষম হলেও মারুফের কোনো খোঁজ পাওয়া যায়নি। প্রায় 1 ঘন্টার তল্লাশির পর অবশেষে তাকে উদ্ধার করে স্থানীয়রা। দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন মারুফ মিয়াকে। ঘটনার খবর পেয়ে ডোমকল থানার আইসি পার্থসারথী মজুমদার ও তার টিম ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। পরিবার সূত্রে জানা গেছে, বাড়ির লোকজন বহুবার তাকে নদীতে স্নান না করার জন্য সতর্ক করেছিল। তবুও রবিবার দুপুরে বন্ধুদের ডাকে সাড়া দিয়ে নদীতে যায় মারুফ। অল্প সময়ের আনন্দ মুহূর্তেই পরিণত হয় মর্মান্তিক শোকে। ঘটনার পর গোটা এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। তার অকাল মৃত্যুতে শোকাহত সবাই।
আমরা গা ধুতে গেছিল, আমরা তিন প্রথমে তার ও আবার কোন দিক থেকে এসেছিল, দিয়ে ও আমাকে বলছে, মেলা পানিতে যাব।
এই বাচ্চা ছেলেটি ধরো তো।
বলছে, যাস না। দিয়ে বলছে, যাবো। ও দিয়ে ওকে আমরা দাঁড়িয়ে আছি। দিয়ে আমি নামতে গেল, দিয়ে ও ঘাড় ধরলো। দিয়ে একদিন পানিতে থাকলো, তখন দিয়ে ঘাড় ধরলো। দিয়ে আমি বলছি, বাঁশ জাল ধরে দিব, তুই তখন বাঁশ ধরে দাঁড়িয়ে যাবি ওখানে। ও আমার ঘাড় ধরিয়ে আছে। দিয়ে আমি গেল, যেতে যেতে ওখানটায় ও হঠাৎ যে মাঝখানে যে আমাকে মারলো নিঃসুজা টান। দিয়ে আমি তখন ডুবে গেছি, ও ওপরে উঠে পড়ছে, আর ও আমার গেঞ্জি ধরছে, একবার গলা ধরছে, একবার চুল ধরছে, কোনো মতে আমাকে ছেড়ছে না। দিয়ে আমি ওকে বলছি, ছাড় ছাড়, ওই করে আমি জোরে করে ছেড়ে দিয়ে আমি মেলা পানি খেয়ে নিয়েছি, আমি এলিয়ে গেছি। আস্তে আস্তে সাঁতার কেটে ডাঙার দিকে আনো। দিয়ে তখন ও ডুবে গেছে। দিয়ে মার দেখলো, ওই যে ডুবে গেল, ও দেখলো, ও ওকে বাঁচাতে গেল, ও ওকে ধরতে গেল, ওকে যে তখন ই করে দিল, ওকে টেনে আমার মতন ওকে টানলো, ও আর উঠলো না। দিয়ে
মানে মারুফ বাঁচাতে গিয়ে ডুবে গেল।
হ্যাঁ, ও বাঁচাতে গিয়ে ডুবে গেল।
আমি একটু সামান্য দূরে ছিলাম, একটু সামান্য দূরে। দিয়ে কি করব, ওখানটা পাঁচজন বাচ্চা ছিল। আজকে রবিবার, সানডে, আজকে রবিবার ছুটি, স্কুল ছুটি। তো যাই, তাই বলে হয়তো গা ধোয়ার জন্য এখানে এসছে, গা ধোয়ার জন্য এসছে। এবার আমিও বুঝতে পারিনি কো, পাঁচজনাই নেমে পড়েছে, তার ভিতরে দুজন উঠে পড়েছে আগেই। এর তিনজনা কিন্তু মানে তলায় চলে যাচ্ছে, তলায় যাচ্ছে। তখন আমাকে বলছে যে কি বাঁচাও বাঁচাও, তাই বলছে। ওটা আমার মামাতো ভাই, ও ছিল। দিয়ে ও বলছে যে কি বাঁচাও ভাই বাঁচাও, তাই বলছে। দিয়ে এবার দৌড়ে গেলাম, দৌড়ে যে দুজন বাচ্চাকে বাঁচাতে পারা গেছে, একজন বাচ্চাকে বাঁচাতে পারা যায়নি কো, তলায় চলে গেছিল। এমনি গা ধোয়ার জন্য এসেছিল।
গা ধোয়ার জন্য এসেছিল, কিন্তু এটা ওয়াটাও পানি।
কলকাতা থেকে কেরল কিংবা ব্যাঙ্গালোর যাওয়ার কথা ভাবছেন? টিকিট বুকিং নিয়ে চিন্তিত? এখন চিন্তা করা ছাড়ুন, কারণ আপনাদের জন্য বাপি ট্রাভেলস নিয়ে এসেছে বিমানের টিকিটের দারুণ সব অফার। বিশেষ করে কেরলের বিমানের টিকিটের উপর থাকছে আকর্ষণীয় সব অফার। বাপি ট্রাভেলস, দেশের যে কোনো জায়গায় যাওয়ার জন্য খুব কম খরচে বিমানের টিকিটের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের একমাত্র ঠিকানা ডোবাপাড়া, জুরানপুর, ডোমকল, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে কল করুন 9775750808 অথবা 9775757508 এই নম্বরে। বাপি ট্রাভেলস, আপনার স্বপ্নের সফরের সঙ্গী।